আপনি হয়তো বিদেশে হাজার হাজার রিয়াল, রিঙ্গিত, দিরহাম বা ইউরো ইনকাম করছেন, কিন্তু মাস শেষে যখন হিসাব করেন তখন হাতে থাকে শূন্য। প্রশ্ন উঠবেই, ইনকাম বাড়ছে কিন্তু সেভিংস কোথায় যাচ্ছে? এই প্রশ্নের উত্তর যদি আপনি না খুঁজে পান, তাহলে প্রবাস জীবনের সব পরিশ্রমই আপনার অর্থহীন। আজকের ভিডিওতে আমরা জানবো বিদেশে ইনকাম বেশি হওয়ার পরেও কেন আমরা সেভ করতে পারি না এবং কিভাবে এই সমস্যা থেকে বের হয়ে সঠিক পরিকল্পনায় ভবিষ্যৎ গড়া যায়। লাইফস্টাইল ইনফ্লেশন দেখা যায় না, কিন্তু খেয়ে ফেলে সব টাকা। প্রথম যে কারণটা আমরা বুঝতে পারি না তা হলো লাইফস্টাইল ইনফ্লেশন। যখন আমাদের ইনকাম বাড়ে, আমরা নিজেদের অজান্তেই খরচ বাড়িয়ে ফেলি। বেশি বেশি খাবার, নতুন মোবাইল, বারবার পোশাক কেনা, ঘন ঘন ঘুরতে যাওয়া, অর্থাৎ আগে যেটা না থাকলেও চলতো, এখন সেটা না থাকলে মনে হয় জীবন চলবে না। এই লাইফস্টাইল ফাঁদে পড়ে আমরা যতই ইনকাম করি না কেন, সেভিংস হয় শূন্য। দেশে টাকা পাঠানোর অযৌক্তিক চাপ। অনেকে পরিবারকে সাহায্য করেন, যা নিঃসন্দেহে প্রশংসনীয়, কিন্তু প্রায় সময় দেখা যায় যার আয় দুই হাজার রিঙ্গিত বা দুই হাজার রিয়েল, তার মধ্যেও সে পনেরোশো পাঠিয়ে দেয়। বাকিটা দিয়ে নিজের খরচ তো দূরের কথা, কখনো ঋণ নিয়ে মাস শেষ করতে হয়। পরিবারকে সাহায্য অবশ্যই করবেন, কিন্তু নিজের ভবিষ্যৎ গড়ার জন্য একটা সেভিংস রাখতে না পারলে আপনি সবসময় সাপে কামড়ানো ব্যাঙ হয়ে থাকবেন। ছোট ছোট খরচ বড় একটা গর্ত। প্রতিদিন এক কাপ কফি পাঁচ রিঙ্গিত বা পাঁচ রিয়াল, সপ্তাহে চারবার বাইরে খাওয়া, মাঝে মাঝে অনলাইন শপিং, এই ছোট ছোট খরচগুলো মাস শেষে দাঁড়ায় বিশাল অঙ্কে। কেউ খরচ লিখে রাখে না, তাই বুঝতে পারে না টাকা কোথায় গেল। তাই প্রথম পরামর্শ, একটা খরচের ডায়েরি রাখুন বা অ্যাপ ব্যবহার করুন। সেভিংসের জন্য কোনো নির্দিষ্ট প্ল্যান নাই। টাকা থাকলে সেভ করব, এই চিন্তা ভুল। আপনার প্রতি মাসে ইনকাম আসার আগে সিদ্ধান্ত নিতে হবে কত টাকা আপনি সেভ করবেন। যেমন ইনকাম যদি তিন হাজার রিঙ্গিত বা রিয়াল হয়, শুরুতে পাঁচশো সেভ করে বাকি দিয়ে চলা শিখতে হবে। যে ব্যক্তি সেভিংসকে খরচের মতো গুরুত্ব দেয় তার ভবিষ্যৎ নিরাপদ হয়। কোনো গোল নেই, তাই সেভিংসের প্রেরণা নেই। আপনি কি চান? একটা বাড়ি, ব্যবসা, দেশে ফেরার জন্য ফান্ড, সন্তানদের পড়াশোনা। যতদিন পর্যন্ত আপনার সামনে পরিষ্কার লক্ষ্য থাকবে না, ততদিন টাকা জমানোর প্রেরণা আসবে না। একটা বাস্তবিক সময়ভিত্তিক টার্গেট সেট করুন, যেমন দুই বছরে বিশ হাজার রিঙ্গিত বা রিয়াল জমাবো, তারপর সেই অনুযায়ী সেভিংস প্ল্যান করুন। শুধু ইনকামের উপর ভরসা, ইনভেস্টমেন্ট নাই। অনেকে শুধু ইনকামের উপর নির্ভর করে, কিন্তু অর্থনৈতিক স্বাধীনতা আনতে হলে ইনকাম প্লাস ইনভেস্টমেন্ট দরকার। আপনি চাইলে ছোটখাটো কিছুতে ইনভেস্ট করতে পারেন। দেশের কোনো ছোট ব্যবসা, বিশ্বস্তভাবে পেমেন্টের মাধ্যমে কিছু সঞ্চয়, অথবা স্বল্প রিস্কের ইনভেস্টমেন্ট প্ল্যান। আজ না হোক কাল আপনি বিদেশ থেকে ফিরবেনই, সেটা মাথায় রেখে একটা ব্যাকআপ প্ল্যান থাকা দরকার। দেখাদেখি খরচ, সামাজিক চাপ ও লোভ। অনেক সময় বন্ধুদের দেখাদেখি সোশ্যাল মিডিয়ার প্রলোভনে আমরা এমন খরচ করে ফেলি যেটার দরকারই ছিল না। একজন ফ্রেন্ড নতুন একটা ফোন কিনলো, আপনি একটু কষ্ট করে হলেও কিনলেন। কেউ রেস্টুরেন্টে পোস্ট দিল, আপনিও গেলেন। এই অপ্রয়োজনীয় খরচগুলো নিয়ন্ত্রণ করলেই আপনি সহজেই প্রতি মাসে দশ থেকে তিরিশ পার্সেন্ট সেভ করতে পারবেন। দেশে ফেরার সময় হাত খালি হওয়ার ভয়।
সবচেয়ে বড় কষ্টের জায়গা। দশ বছর প্রবাসে থাকার পর যদি দেশে ফিরে গিয়ে দেখেন আপনার হাতে টাকা নেই, অন্যের উপর নির্ভর করতে হচ্ছে, সেটা কতটা বেদনার। যে মানুষটা পরিবারের জন্য জীবন পার করে দিল, সে যদি একদিন বলে, ভাই এখন আমি কি করব, তখন কেউ পাশে থাকে না। এই ভয়টাই আপনার সবচেয়ে বড় মোটিভেশন হওয়া উচিত সেভিং শুরু করার জন্য। তাহলে সমাধান কি? কি করবেন এখান থেকেই? ইনকামের বিশ পার্সেন্ট সেভিংসে মাস্ট হিসেবে ধরুন। প্রথমে সেভ, তারপর খরচ। এটা করলে কখনোই টাকা কম পড়বে না। মাসিক বাজেট বানান, খরচ সীমিত করুন। বাসা ভাড়া, খাবার, যাতায়াত এসব মিলিয়ে একটা ফিক্সড বাজেট বানিয়ে ফেলুন। অপ্রয়োজনীয় খরচ কেটে ফেলুন। দামি মোবাইল, বিলাসী পোশাক বা অতিরিক্ত ঘোরাফেরা, এগুলো না করলেও চলে। ছোট ইনভেস্টমেন্ট শুরু করুন। টাকা জমিয়ে দেশে জমি, ছোট ব্যবসা বা বিশ্বস্ত হাতে ইনভেস্ট করুন। একটা টার্গেট ঠিক করুন, আমি তিন বছরে তিরিশ হাজার জমাবো অথবা দেশে ছোট একটা বাসা করব। এমন লক্ষ্য থাকলে সেভিংস সহজ হবে। বন্ধু বা পরিবারের কারোর সাথে খোলামেলা প্ল্যান শেয়ার করুন। কেউ একজন আপনার পাশে থাকলে আপনি বেশি মোটিভেশন পাবেন। প্রবাসজীবন শুধু অর্থ উপার্জনের জন্য না, এটা আপনার জীবনের একটা সংগ্রামী অধ্যায়। এই অধ্যায় যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি শুধু নিজেই নয়, আপনার পরিবার এমনকি পরবর্তী প্রজন্মকেও গড়ে তুলতে পারবেন। আর না পারলে তাহলে আপনি ফিরবেন একটা খালি হাতে, একটা ক্লান্ত শরীর নিয়ে, যেটা আপনাকে আর সুযোগ দেবে না। তাই আজই চিন্তা করুন, আপনি শুধু ইনকাম করতে চান না সেভ করে একটা ভবিষ্যৎ গড়তে চান? নির্বাচন আপনার।